আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজ আমি তোমাদেরকে বোঝাবো theory of structure chapter number 4। তো চ্যাপ্টার নাম্বার 4-এর টপিক হচ্ছে স্টিল স্ট্রাকচারের জয়েন্ট। লক্ষ্য করো, এটা হচ্ছে হক বই থেকে 1 নম্বর উদাহরণ। একটি সিঙ্গেল রিভেটেড ল্যাপ জয়েন্ট, এটার পুরুত্ব হচ্ছে 10 মিলিমিটার, রিভেট পিচ হচ্ছে 6 সেন্টিমিটার, রিভেট ব্যাস হচ্ছে আমার 20 মিলিমিটার হলে জয়েন্টের অনুমোদনযোগ্য শক্তি এবং কার্যদক্ষতা নির্ণয় করো। অনুমোদনযোগ্য শক্তি এবং কার্যদক্ষতা নির্ণয় করো। অনুমোদনযোগ্য পীড়নসমূহ: শিয়ারিং হচ্ছে FS equal 900 KG পার বর্গ সেন্টিমিটার, বিয়ারিং FB equal 1600 KG পার বর্গ সেন্টিমিটার এবং টিয়ারি FT equal 1200 KG পার বর্গ সেন্টিমিটার। ঠিক আছে। তো এখানে আমাদের কি বলছে, অনুমোদনযোগ্য শক্তি এবং হচ্ছে কি দক্ষতা নির্ণয় করো। ঠিক আছে। তো এই ম্যাথটা করার জন্য আমাদের কি প্রথমে তিনটে স্টেপ করতে হবে। ঠিক আছে। একটা হচ্ছে আমার শেয়ারিং মান বের করতে হবে, একটা হচ্ছে বেয়ারিং মান বের করতে হবে, একটা হচ্ছে টেয়ারিং মান বের করতে হবে। ঠিক আছে। তার দেখো এখানে দেয়া আছে কি কি, প্লেটের পুরুত্ব টি ইকুয়াল, দেখো প্লেটের পুরুত্ব দেওয়া আছে 10 মিলিমিটার। ঠিক আছে। তো আমাদেরকে সব এককগুলাকে সেন্টিমিটারে নিতে হবে। ঠিক আছে। এখানে দেখো কি শেয়ারিং, বেয়ারিং এবং টেয়ারিংয়ের মানগুলো সবগুলো সেন্টিমিটার দেওয়া আছে। ঠিক আছে। এর জন্য আমাদের এখানকার সব মানগুলোকে সেন্টিমিটার নিতে হবে। ঠিক আছে। তো দেখো প্লেটের পুরুত্ব টি ইকুয়াল দেওয়া আছে কত, 10 মিলিমিটার। 10 মিলিমিটারকে সেন্টিমিটার নিলে হয় কত, 1 সেন্টিমিটার। ঠিক আছে। এবার হচ্ছে কি rivet pitch P equal pitch কত দেওয়া আছে, 6 সেন্টিমিটার, এটা 6 সেন্টিমিটার থাকবে। ঠিক আছে। এরপর হচ্ছে কি রিভেট ব্যাস ডি ইকুয়াল, রিভেট ব্যাস দেখো ডি ইকুয়াল কত দেওয়া আছে, 20 মিলিমিটার। ঠিক আছে। রিভেট ব্যাস ডি ইকুয়াল হচ্ছে 20 মিলিমিটার। তো 20 মিলিমিটারকে সেন্টিমিটার নিলে হচ্ছে 2 সেন্টিমিটার। এরপর হচ্ছে আমার কি শিয়ারিং স্ট্রেস কত দেওয়া আছে, শিয়ারিং স্ট্রেস হচ্ছে FS equal 900 KG পার বর্গ সেন্টিমিটার। ঠিক আছে। এরপর হচ্ছে কি bearing stress FB equal 1600 KG পার বর্গ centimetre, bearing stress FB equal 1600 KG per বর্গ সেন্টিমিটার। এরপর হচ্ছে কি tearing stress FT equal 1200 KG পার বর্গ সেন্টিমিটার। ঠিক আছে। হচ্ছে আমাদের কি শেয়ারিং মান আমরা বের করব এই অঙ্কটা থেকে। ঠিক আছে। তো দেখো শেয়ারিং মানে একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি, এটা বলছে কি সিঙ্গেল রিভেটেড ল্যাপ জয়েন্ট। ঠিক আছে। সিঙ্গেল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে এইখানে আগে লক্ষ্য করতে হবে। ঠিক আছে। সিঙ্গেল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে শেয়ারিং মান ইকুয়াল লেখা যায় PS equal AS into FS। ঠিক আছে।
এখানে এএসটা হচ্ছে আমার কি শিয়ারিংয়ের ক্ষেত্রফল, আর এফএসটা হচ্ছে আমার কি শিয়ারিংয়ের পীড়ন, ঠিক আছে। এখন এখান থেকে তো এএস সমান কি লেখা যায়, এএস হচ্ছে আমার ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল সমান কি লেখা যায় pi by 4 into D square FS into FS, FS রাখলাম, ঠিক আছে। এখন হচ্ছে দেখো pi by 4 into D স্কোয়ারের মান এখানে কত দেখো তো, রিভেট ব্যাস ডি এর মান হচ্ছে কত 2 সেন্টিমিটার, ঠিক আছে। 2 স্কোয়ার ইন্টু হচ্ছে কত এফএস এর মান কত, এফএস হচ্ছে আমার কি শিয়ারিং স্ট্রেস, ঠিক আছে। শিয়ারিং স্ট্রেসের মান কত 900 কেজি পার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, ইন্টু 900 কেজি পার বর্গ সেন্টিমিটার। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে 2827 কেজি, ঠিক আছে। এটা আমরা কি পেলাম শিয়ারিংয়ের মান পাইলাম। এখন হচ্ছে আমাদের কি বেয়ারিংয়ের মানটা বের করতে হবে, ঠিক আছে। তো আমরা জানি কি সিঙ্গেল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে বেয়ারিংয়ের মান নির্ণয়ের সূত্র হচ্ছে PB equal AB into FB, ঠিক আছে। এবিটা হচ্ছে আমার কি বেয়ারিংয়ের ক্ষেত্রফল, আর এফবিটা হচ্ছে আমার কি বেয়ারিং পীড়ন, ঠিক আছে। তো এবি সমান এখানে লেখা যায় ডি ইন্টু টি, ডিটা হচ্ছে আমার কি প্লেটের ব্যাস, টি হচ্ছে আমার পুরুত্ব, এফবি হচ্ছে কি বেয়ারিং পীড়ন, ঠিক আছে। এখানে ডি এর মান কত দেখো তো, ডি এর মান হচ্ছে আমার কত, রিভেট ব্যাস ডি ইকুয়াল হচ্ছে 2 সেন্টিমিটার, 2 ইন্টু টি এর মান কত, প্লেটের পুরুত্ব টি ইকুয়াল হচ্ছে 1 সেন্টিমিটার, আর হচ্ছে এফবি এখানে কি এফবি হচ্ছে আমার বেয়ারিং স্ট্রেস 1600 কেজি পার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, ইন্টু 1600 কেজি, ঠিক আছে। এইটা ক্যালকুলেশন করলে কত আসে 3200 কেজি, ঠিক আছে। এখন বের করতে হবে কি টিয়ারিং মান, ঠিক আছে। তো আমরা জানি কি সিঙ্গেল রিভেটেড ল্যাপ জয়েন্টের ক্ষেত্রে টিয়ারিংয়ের মান নির্ণয়ের সূত্র হচ্ছে কি PT equal AT into FT, ঠিক আছে। তো এখানে এটি হচ্ছে আমার কি টিয়ারিংয়ের ক্ষেত্রফল, এফটি হচ্ছে কি টিয়ারিংয়ের টান পীড়ন, ঠিক আছে। তো এখানে আবার এটি ইকুয়াল লেখা যায় P minus D into T, P হচ্ছে আমার পিস, ডি হচ্ছে আমার রিভেট ব্যাস, টি হচ্ছে কি রিভেটের প্লেটের পুরুত্ব, আর এফটি হচ্ছে কি, এফটি দেখো টিয়ারিং স্ট্রেস। এখানে পি হচ্ছে আমার কত, পি হচ্ছে দেখো রিভেট পিস, পি হচ্ছে 6, আর হচ্ছে কত ডি হচ্ছে কত রিভেট ব্যাস ডি ইকুয়াল হচ্ছে 2 ইন্টু টি এর মান এখানে কত, টি হচ্ছে প্লেটের পুরুত্ব, টি ইকুয়াল হচ্ছে 1 সেন্টিমিটার, ঠিক আছে। এফটি হচ্ছে কত, এফটি হচ্ছে 1200, 1200, এটা ক্যালকুলেশন করলে কত আসে 4800 কেজি, ঠিক আছে। এখন হচ্ছে কি আমার অনুমোদনযোগ্য এখানে লোড কোনটা ওইটা আগে বের করতে হবে, ঠিক আছে। কি বলছে জয়েন্টের অনুমোদনযোগ্য শক্তি, অনুমোদনযোগ্য দেখো কি বলছে, যেহেতু পিএস, পিবি এবং পিটি এর মধ্যে ন্যূনতম মান হচ্ছে পিএস। ন্যূনতম মান বলতে কি সবচেয়ে ছোট মান যেটা পিএস এর না, তো পিএসটা হচ্ছে আমার কি শেয়ারিং মান, ঠিক আছে। তো শেয়ারিং মান এখানে আমরা কত পাইছি 2827 কেজি, ঠিক আছে। তাই অনুমোদনযোগ্য লোড হচ্ছে 2827 কেজি, ঠিক আছে। শেয়ারিং, বেয়ারিং, টেয়ারিং এই তিনটার মধ্যে যে মানটা ছোট হবে ওটা হচ্ছে আমার কি অনুমোদনযোগ্য লোড। এখন হচ্ছে কি আমার যন্ত্রের দক্ষতা নির্ণয় করতে হবে, ঠিক আছে। দক্ষতা এন ইটা ইকুয়াল কি একটা সূত্র আছে, অনুমোদনযোগ্য লোড বাই হচ্ছে প্লেটের শক্তি ইন্টু হচ্ছে 100, ঠিক আছে। এখন হচ্ছে আমার এই প্লেটের শক্তিটা বের করতে হবে। প্লেটের শক্তি পি ইকুয়াল লেখা যায় FT into P into T. এখানে এফটি হচ্ছে আমার কি টান পীড়ন, পি হচ্ছে আমার পিচ দৈর্ঘ্য, টি হচ্ছে আমার কি প্লেটের পুরুত্ব। এখানে টান পীড়ন হচ্ছে 1200, দেখো টেয়ারিং স্ট্রেস এফটি ইকুয়াল 1200। এরপর হচ্ছে কি পিচ দৈর্ঘ্য হচ্ছে কত, দেখো রিভেট পিচ হচ্ছে 6। এরপর হচ্ছে প্লেটের পুরুত্ব হচ্ছে, দেখো প্লেটের পুরুত্ব টি ইকুয়াল হচ্ছে 1 সেন্টিমিটার 1। এটা ক্যালকুলেশন করলে আমার কি হবো, প্লেটের শক্তি হবে কত 7200 কেজি, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি দক্ষতা বের করব এই সূত্রের সাহায্যে, ঠিক আছে। এটা ইকুয়াল তাহলে হচ্ছে আমার কি অনুমোদনযোগ্য লোড পিএস, পিএস ইন্টু 100 বাই হচ্ছে কি পি, পি হচ্ছে আমার কি প্লেটের শক্তি। তো পিএস এর মান আমি কত পেলাম এখানে, পিএস এর মান পাইছি হলো কত 2827, ঠিক আছে। এটা হলো আমার কি অনুমোদনযোগ্য লোডটা, ঠিক আছে। ইন্টু হচ্ছে 100 বাই পি, এখানে কত পেলাম, পি হচ্ছে আমার কি প্লেটের শক্তি কত পেলাম 7200, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কত আসে 39.26%, ঠিক আছে।